আচ্ছা, Kolkata য় বসে যদি সতেরোখানা দেশ ঘুরে ফেলা যেত তাহলে ঠিক কেমন হতো ভাবুন তো? মানে সতেরোটা দেশের বিভিন্ন রকম জিনিসপত্র দেখে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আফগানিস্তান, মায়ানমার, বাংলাদেশ, ঘানা, থাইল্যান্ড সহ সতেরোটা দেশ এখন এক ছাতার তলায়, শুধুমাত্র Kolkata য়। Kolkata য় চলছে বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আর সেখানেই একসাথে পসরা সাজিয়ে বসেছে বিশ্বের সতেরোটা দেশ। শিল্প ও বাণিজ্যের পীঠস্থান হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরতে হবে Kolkata কে। এছাড়াও খুচরো ব্যবসার ক্ষেত্রেও Kolkata র প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি করতে চান বাণিজ্য মেলার উদ্যোক্তারা। আর সে উদ্দেশ্যেই শুরু হয়েছে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আয়োজনে বেঙ্গল চেম্বার অফ কমার্স। রয়েছে বাংলাদেশের মসলিন, জামদানি, আফগানিস্তানের ড্রাই ফ্রুট, মায়ানমারের স্ক্রিন প্রোডাক্ট সহ আরও নানান দেশের নানান পণ্য। গেলে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো অবস্থা। রয়েছে সাতশোরও বেশি স্টল, চলছে দেদার বেচাকেনা। কোনো আন্তর্জাতিক মেলায় এক ছাতার তলায় এতগুলো দেশকে একত্রিত করা গেছে কিনা এর আগে তার কোনো হিসেব নেই। অতিমারি পরবর্তী সময়ে অর্থনীতির চাকাকে সচল রাখতে বিশেষ ভূমিকা নিয়েছেন ভারতের ব্যবসায়ী মহল। তার অন্যতম প্রধান উদাহরণ এই বাণিজ্য মেলা, যেখানে রয়েছে অফুরান শিল্পের সম্ভার, রয়েছে ব্যবসায়িক মেলবন্ধন আর এক গুচ্ছ সম্ভাবনা। যে সম্ভাবনায় ভর করেই এবার বাইশতম বর্ষে পদার্পণ করল এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন সহ একাধিক ট্রেড অ্যাসেম্বলি Kolkata কে একটা নতুন পরিচয় দিয়েছে। ধীরে ধীরে নিজের হারিয়ে যাওয়া গ্ল্যামার ফিরে পেতে এখন যারপরনাই চেষ্টা চালাচ্ছে Kolkata এবং বাঙালি ব্যবসায়ীরা। আর সেক্ষেত্রে এই ধরনের বিশ্বমানের বাণিজ্য মেলা যে কতটা প্রাসঙ্গিক তার বলার অপেক্ষা রাখে না। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।